আচ্ছা ঠিক আছে, সেই অ্যালাইন করতে ঝামেলা হয় স্যার, সবই প্রবলেম সলভ করে দিচ্ছি, কোনো প্রবলেম নাই। ঠিক আছে, আমরা গত ক্লাসটা নিয়ে আবার একটু স্টার্ট করছি। আমি এখানে পাঁচ সেকেন্ড টাইম নিয়ে নিলাম। ওকে, এখানে পাঁচ সেকেন্ড আমি টাইম নিয়ে নিলাম। নিয়ে হচ্ছে যে আমি এখান থেকে একটা লাইক ইলিপস নিয়ে নিচ্ছি। একজনের একটা বিষয় ছিল যে লাইক কি জানি আপনার ওই যে ইয়া ক্রিয়েট করছিল, কি জানি বললো, ভুলে গেলাম তো। আচ্ছা, অনেকে যেটা বলতেছিলেন যে স্যার ইয়া করতে প্রবলেম হচ্ছে, that means alignment করতে প্রবলেম হচ্ছে। প্রথমে যেটা আমি বলি অলওয়েজ সেটা হচ্ছে যে কোন একটা অবজেক্ট নেওয়ার পরে অবশ্যই প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে তার অ্যাঙ্কর পয়েন্ট টুলটা নিয়ে তার অ্যাঙ্কর পয়েন্টটাকে আগে সঠিক জায়গায় বসান। ঠিক আছে, আগে অ্যাঙ্কর পয়েন্টটাকে কি করবেন, সঠিক জায়গায় বসান। অ্যাঙ্কর পয়েন্টটাকে সঠিক জায়গায় বসানোর পরে আপনি আবার এটাকে চাইলে কি করতে পারেন, এই যে এইখান থেকে শিফটে ধরে এই যে সোজাসুজি ভাবে নিতে পারেন। ঠিক আছে, এই যে দেখছেন শিফটে ধরার কারণে এটা সোজা আছে, এটা কিন্তু অন্য কোনো দিকে যাচ্ছে না, এই যে শিফটে ধরার কারণে। ঠিক আছে, সো আপনি আপনি যদি এইখান থেকে আপনি যদি এইখান থেকে আরো এটাকে ডুপ্লিকেট করতে চান তাহলে আমি কন্ট্রোল ডি তে প্রেস করে ডুপ্লিকেট করতে পারি। ঠিক আছে, দেন যদি আমি এটাকে একটু স্কেল করতে চাই, ঠিক আছে, আমি যদি এটাকে স্কেল করতে চাই তাহলে এই যে ট্রান্সফর্মে চলে যাব, এই যে এখানে স্কেল আছে, আপনি চাইলে কিছুটা স্কেল করে দিতে পারবেন। ঠিক আছে, আপনি চাইলে কিছুটা স্কেল করতে পারবেন, আপনি চাইলে কিছুটা রোটেশন করতে পারবেন। এই যে দেখেন আমার অ্যাঙ্কর পয়েন্টটা কিন্তু সেম জায়গায় আছে, দেখতে পাচ্ছেন এই যে অ্যাঙ্কর পয়েন্টটা সেম জায়গায় আছে। ঠিক আছে, সো এই জিনিসগুলো একটু মেইনটেইন করলে আমার মনে হয় যে কোনো অ্যাকচুয়ালি প্রবলেম হওয়ার কথা না। হ্যাঁ, সো এরপরে এখান থেকে আপনি চাইলে একটু কালারটা চেঞ্জ করে দিতে পারেন, সামথিং লাইক ধরেন আমি এটা থেকে কালারটা একটু চেঞ্জ করে দিলাম। ঠিক আছে, এন্ড then যদি আপনি এটার অ্যাঙ্কর পয়েন্টটাকে যদি আরো দূরে নিতে চান, that means anchor point তার নিজস্ব জায়গায় থাকবে, আপনি অবজেক্টটাকে দূরে নিতে চাচ্ছেন, এই যে দেখেন অ্যাঙ্কর পয়েন্টটা ইউজ করতে হবে আপনাকে। ঠিক আছে, আমি যদি ধরেন এই যে রোটেশন ভ্যালুটা সেম জায়গায় রাখি এবং অ্যাঙ্কর পয়েন্টটা যদি আমি মুভ করি তাহলে কি হবে, অবজেক্টটা তার নিজস্ব জায়গা থেকে, that means anchor point থেকে দূরত্ব বজায় করবে। পজিশন দিলে কি হবে, অ্যাঙ্কর পয়েন্ট সহ পজিশন চেঞ্জ হবে। সো আমরা কিন্তু পজিশন চেঞ্জ করতে চাচ্ছি না, আমি অ্যাঙ্কর পয়েন্টটাকে সেম জায়গায় রেখে তারপর অবজেক্টটাকে ঘোরাতে চাচ্ছি। ঠিক আছে, আপনি সৌরজগতের যে একটা বিষয় ছিল কেউ একজন করেছিলেন, কিন্তু আমি কমেন্ট করেছিলাম যে ওটা ঠিক মতো হয়নি। ঠিক আছে, সো আপনি এভাবে একটু করতে পারেন চাইলে। সো ধরেন আমি এটার অ্যাঙ্কর পয়েন্টটা রাখলাম জিরো, সরি রোটেশন ভ্যালু রাখলাম জিরো, অথবা কিছুটা আমি মুভ করে দিতে পারি, এই যে something like this one, then এই যে আমি এটাকে একটু কাছাকাছি নিয়ে আসতে পারি, ঠিক আছে, এই যে এরকম টাইপের হতে পারে। তাহলে এখন স্যার যদি আপনি, হ্যাঁ রাইট স্যার, সো এবার একটু যদি খেয়াল করেন, আমি যদি দুইটারই রোটেশন ভ্যালুতে চলে যাই, অনলি এই যে রোটেশন ভ্যালুটা যদি আমি দিয়ে দিই তাহলে কি হবে দেখেন, ঠিক আছে। তাহলে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে লাইক আমি এই যে এইখানে এসে আমি জাস্ট এই যে ওয়ান সেকেন্ডে এসে আমি ধরেন এটাকে দিলাম আহ কতটুকু, এই যে লাইক এটাকে আমি ওয়ান সাইকেল কমপ্লিট করলাম, that means one twenty three দিলাম, that means সে আবার নিজস্ব জায়গায় চলে আসলো। তাহলে কি হলো, এই যে এরকম টাইপ, ঠিক আছে। আপনি যদি একটু স্পিডটাকে স্লো করতে চান তাহলে টাইমটাকে একটু বাড়াই দেন, লাইক আমরা এখন ফোর সেকেন্ড পর্যন্ত দিচ্ছি, তাহলে কি হবে দেখেন স্পিডটা অটোমেটিকলি কমে যাবে। এই যে দেখছেন স্পিডটা অটোমেটিকলি কমে যাচ্ছে, ঠিক আছে। এবার যদি আমরা সেকেন্ডটাকে নিয়ে কাজ করি, আমাদের এটার কাজ শেষ। আমরা যদি সেকেন্ডটাকে নিয়ে কাজ করি সেম ভাবে আমরা চলে যাব হচ্ছে যে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে হচ্ছে যে আমরা চলে যাব রোটেশন, রোটেশন থেকে আমরা এখানে একটা কি ফ্রেম অ্যাড করে দিব। এই যে একটা কি ফ্রেম অ্যাড করলাম এবং দেখেন এই যে এখানে একটা কি ফ্রেম অলরেডি অ্যাড হয়েছে এবং এইখানেও একটা কি ফ্রেম অ্যাড হয়েছে। এবার আমরা চলে যাব চার সেকেন্ডে, এই যে চার সেকেন্ডে চলে গেলাম এখান থেকে, চার সেকেন্ডে গিয়ে আমি এটাকে এই যে লাইক ওয়ান করে দিচ্ছি, ঠিক আছে। That means just তিনশো ষাট ডিগ্রি করে দিলাম এবং এটা ওয়ান হয়ে গেছে। That means যদি আমরা এখন অ্যানিমেশনটা দেখি তাহলে দেখেন এই যে এই হচ্ছে এখন টোটাল অ্যানিমেশনটা, এবং কি হচ্ছে এটা একটা কেন্দ্রবিন্দু কে কেন্দ্র করে আপনার ঘুরতেছে। That means মানে কোনো পাশে এক ওই যে যেটা পজিশন চেঞ্জ করা সেই জিনিসটা কিন্তু এখন আর হচ্ছে না, তার পজিশন কিন্তু এখন একই জায়গায় আছে, ঠিক আছে। এই যে দেখেন তার পজিশন কিন্তু এখন একই জায়গায় আছে। সো এটা একটু খেয়াল রাখতে হবে, এই যে খেয়াল করেন, হ্যাঁ তার পজিশন একই জায়গায় আছে। সো আপনাদের কিন্তু এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। এটা একটু প্রবলেম ছিল। তারপরে হচ্ছে যে আহ আচ্ছা ডিজাইন করতে প্রবলেম হয় স্যার, ডিজাইন করতে প্রবলেম হয়, অ্যালাইনমেন্টে প্রবলেম হয়, কোনো প্রবলেম নাই। হ্যাঁ বুঝতে পারছি যে আসলে ডিজাইন করতে একটু প্রবলেম হয়, যেহেতু এটা আফটার ইফেক্ট সফটওয়্যার, সো একটু ডিজাইন করতে প্রবলেম হবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমি যেটার কথা আপনাদেরকে বলেছিলাম লাস্ট ক্লাসে যে আপনারা চাইলে কি করতে পারেন, এটা কি স্যার আমারটাই ওয়ার্ক স্পেস এসেনশিয়াল গ্রাফিক্স দেখা ইনস্টেড অফ এসেনশিয়ালস? হ্যাঁ কোনো প্রবলেম নাই স্যার, এসেনশিয়াল গ্রাফিক্স দেখাবে, যেহেতু আপনারটা মেবি আপডেট ভার্সন, ঠিক আছে, টু থাউজেন্ড নাইনটিন না, টু থাউজেন্ড নাইনটিন, হ্যাঁ সেই কারণে দেখাচ্ছে এটা। আমারটা তো টু থাউজেন্ড সেভেন্টিন, ঠিক আছে। সো এই টু থাউজেন্ড সেভেন্টিন এর মধ্যে হচ্ছে যে পার্থক্য আছে, টু থাউজেন্ড নাইনটিন আপনার এসেনশিয়াল গ্রাফিক্স যেটা আছে ওইটাই ওইটাই এইটা, দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। শুধু ওইটার মধ্যে একটা জিনিস নতুন পাবেন, সেটা হচ্ছে যে গ্রাফিক্স নামের একটা অপশন আছে আলাদা করে আসে, এই যে এদিকে একটু ওপেন হয়, সেটাকে ক্লোজ করে দিয়েন তাহলে হয়ে যাবে। এসেনশিয়াল গ্রাফিক্স এর একটা মানে আলাদা করে একটা গ্রাফিক্স ট্যাব ওপেন হয় দেখবেন, বা এই কি বলবো প্যালেট ওপেন হয়, সেটাকে অফ করে দিয়েন, তাইলে দেখবেন যে হুবহু এই যে এসেনশিয়ালস এর মতো এসে কাজ করে। ওকে, সো যাই হোক, আহ দুইটা লেয়ার এক করা যায়, দুইটা লেয়ার এক, হ্যাঁ দুইটা লেয়ার এক করা যাবে স্যার, অনেক কিছুই করা যায়, ঠিক আছে, আমরা আস্তে ধীরে দেখবো সেগুলো, ঠিক আছে। দুইটা লেয়ার এক করা যাবে, আপনি একটা লেয়ারের ভিতরে দুইটা নিবেন। এবং আমি গত ক্লাসে কি বলেছিলাম একটু মনোযোগ দিয়ে শুনবেন, দুইটা লেয়ার এক করা যায় বলতে আমরা যে লেয়ারের ভিতরে কাজ করছি এটা কিন্তু একটা গ্রুপ অফ লেয়ার, ঠিক আছে। That means আমি এখন যে লেয়ারে আছি এটা কিন্তু মানে কোনো অরিজিনাল সিঙ্গেল লেয়ার নয়, এটা একটা গ্রুপ অফ লেয়ার। এই লেয়ারের নাম কি? Shape layer one. এই লেয়ারের ভিতরে আরো দুইটা লেয়ার আছে, নাম হচ্ছে কন্টেন্টস এন্ড ট্রান্সফর্ম। এগুলার ভিতরে আরো লেয়ার আছে, কন্টেন্টস এর ভিতরে আছে ইলিপস ওয়ান, ইলিপস ওয়ান এর ভিতরে আরো লেয়ার আছে, ঠিক আছে। আমরা এগুলা নিয়ে দেখবো, এগুলা নিয়ে আমরা দেখবো স্যার, এখন অনেক কিছু শেখার মতো বাকি আছে, হ্যাঁ। তো যাই হোক, একটু বেসিকে আপাতত থাকি, don't worry, আজকের ক্লাসে ইনশাআল্লাহ হয়তো আরো অনেক কিছু দেখতে পাবেন, ঠিক আছে। মনের মধ্যে যে যে কোশ্চেন গুলো আছে বুঝতে পারছি, সো ওইগুলা নিয়ে আশা করি আজকে সলভ হয়ে যাবে, হ্যাঁ, কোনো প্রবলেম নাই। আচ্ছা, তো সেই ক্ষেত্রে লাইক আমি যদি এইটাই নেই এবং যদি আপনি মনে করেন যে লাইক স্যার আমি এখন কি করতে চাচ্ছি, এটা এটা চারপাশে কোনো একটা কিছু রোটেট করতে চাচ্ছি, তাহলে আমি কিভাবে কি করব? তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে আরেকটা ইলিপস নিয়ে নিতে হবে। সামথিং লাইক ধরেন আমি এটাকে ডুপ্লিকেট করে নিচ্ছি, যে এটাকে আমি ডুপ্লিকেট করে এটার আমি কালারটা একটু চেঞ্জ করে দিচ্ছি, একটু ডিফারেন্ট ওয়েতে, হ্যাঁ একটু ডিফারেন্ট ওয়েতে হয়তো আমি কালারটা চেঞ্জ করছি। সামথিং লাইক আমি ব্ল্যাক কালার নিলাম, ব্ল্যাক কালার নিয়ে আমি স্কেলে প্রেস করলাম এন্ড then এটাকে আপনি স্কেল করে দেন, ঠিক আছে। এটাকে আমি স্কেল করে দিলাম এবং দেখেন আমার দুইটারই কিন্তু অ্যাঙ্কর পয়েন্ট একই জায়গায় আছে। এবং আপনি যদি অ্যালাইন করতে চান এই দুইটার মধ্যে তাহলে কি করবেন, দুইটাকে সিলেক্ট করেন ড্রাগ করে করে স্যার এই যে এখানে কিন্তু অ্যালাইন নামের অপশনটা আছে অলরেডি, এই যে দেখেন, ঠিক আছে। অ্যালাইন নামের অপশনে গিয়ে এই যে আমরা কি করব, এখান থেকে horizontal center align and then vertical center align, ঠিক আছে। সো করার পরে এবার আপনি এইটাকে সিলেক্ট করে, এই যে মাঝখানেরটাকে সিলেক্ট করে আপনি যেটা করতে পারেন, এই যে এটাকে সিলেক্ট করে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে লাইক আমি এটা এটার একদম ভিতরে চলে যাচ্ছি, that means anchor পয়েন্টে চলে যাচ্ছি, যে অ্যাঙ্কর পয়েন্টে অ্যাঙ্কর পয়েন্টে গিয়ে যদি আমি এটার অ্যাঙ্কর পয়েন্টটাকে এই যে উপরের দিকে দিয়ে দিই, that means plus value দিই, তাহলে কি হবে, সে উপরের দিকে চলে যাচ্ছে এবং তার সেন্টার পয়েন্ট কিন্তু ঠিক আমার নিচের অবজেক্টটার মাঝ বরাবর আছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আর প্রবলেম হচ্ছে না। তাহলে দেখেন এই যেটা উপরে চলে গেছে, ঠিক আছে। সো এবার হচ্ছে শুধুমাত্র কি করতে হবে, আপনাকে একটু কষ্ট করে ডুপ্লিকেট করতে হবে, ডুপ্লিকেট করে রোটেশন ভ্যালুতে যেতে হবে, ঠিক আছে। সো রোটেশন ভ্যালু শর্টকাট হচ্ছে যে আপনার আর রোটেশন ভ্যালু, আমরা আজকে এগুলো নিয়ে কথা বলবো। দেন আপনি এখান থেকে কত ডিগ্রি দিতে পারেন, সামথিং লাইক আপনি এখান থেকে দিতে পারেন থার্টি ডিগ্রি, ঠিক আছে, এখান থেকে দিতে পারেন আপনি থার্টি ডিগ্রি। সো এবার কি করবেন স্যার, এবার এটাকে আপনি ডুপ্লিকেট করেন, ডুপ্লিকেট করে দেন এই যে এইভাবে টোটালটা কন্টিনিউ করতে হবে। আমি আর এ প্রেস করলাম, থার্টি ডিগ্রি অলরেডি দেওয়া ছিল, সো আমি দিলাম দেন সিক্সটি ডিগ্রি, এই যে, ঠিক আছে। That means custom animation যেটাকে আমরা বলছি, কাস্টম অ্যানিমেশনটা এখানে করতে খুব একটা বেশি কষ্টকর না, মানে জাস্ট আপনি যদি প্রসেসটা বোঝেন তাহলে কিন্তু দেখেন চমৎকার ভাবে আমার অ্যালাইনমেন্ট ঠিক আছে, আমার স্পেস ঠিক আছে, সবকিছু ঠিক আছে। কি স্যার বুঝতে কি পারলাম স্যার?
জি স্যার।
ঠিক আছে, একটু কাস্টম অ্যানিমেশন করতে হয় আমি জানি, কারণ আমরা কিন্তু এগুলো অ্যাকচুয়ালি আফটার ইফেক্টে করে না, আমরা এগুলো ইলাস্ট্রেটর থেকেই করে নিয়ে আসি। কিন্তু যেহেতু আপনি এখন একটা সফটওয়্যার শিখছেন, এই যে খুঁটিনাটি বিষয়গুলো দেখছেন, আপনি কিন্তু এখানে কি শিখতেছেন বলেন তো? আপনি কিন্তু এখানে কোনো একটা কোনো একটা অবজেক্ট কিন্তু ক্রিয়েট করা শিখছেন না, আপনি এখানে কোনো একটা অবজেক্ট ক্রিয়েট করা শিখছেন না, আপনি শিখছেন যে অ্যাঙ্কর পয়েন্টটা কিভাবে ইউজ করতে হয়। ঠিক আছে, হ্যাঁ স্যার রিপিট করছি আবারও সেম ভাবে আবারও বলছি। এই যে দেখেন নিচের আমাদের একটা অবজেক্ট আছে, এটা হচ্ছে যে আমাদের ব্যাকগ্রাউন্ড অবজেক্ট। ঠিক আছে, এটা আমি লিখে দিলাম ব্যাকগ্রাউন্ড শেপ, এই যে বিজি শেপ। দেন এই যে এইগুলাকে আপনি ডুপ্লিকেট করে নিতে পারেন। মাঝখানে যে শেপটা আমরা নিয়েছি, এই যে এই শেপগুলো যে নিয়েছি ব্ল্যাক কালারের, এটার অ্যাঙ্কর পয়েন্টটাকে আমরা রেখেছি নিচের ব্যাকগ্রাউন্ড যে শেপটা নিয়েছি সেটার ঠিক মাঝ বরাবর। ঠিক আছে, দুইটারই অ্যাঙ্কর পয়েন্ট সেম জায়গায়, দেখেন দুইটারই আমার অ্যাঙ্কর পয়েন্ট সেম জায়গায়, তো সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে না। তো আমরা কি করব, জাস্ট এই যে এইখান থেকে আমরা এই অবজেক্টটাকে সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট করে ডুপ্লিকেট করলাম, করে হচ্ছে আমরা আর এ প্রেস করলাম। আর এ প্রেস করলে অলরেডি এটা নাইনটি ডিগ্রিতে দেওয়া ছিল। এবার আমরা কি করব, জাস্ট হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রিতে ক্লিক করলাম এবং দেখেন একশো বিশ ডিগ্রিতে এটা রোটেশন হয়ে গেছে। সেম ভাবে আপনি আবার ডুপ্লিকেট করেন কন্ট্রোল ডি তে প্রেস করে, রোটেশন ভ্যালুতে গিয়ে তারপর কত দিব, একশো পঞ্চাশ নাকি একশো পঞ্চাশ ডিগ্রি। ঠিক আছে, দেন আবারও সেম ভাবে ডুপ্লিকেট রোটেশন ভ্যালু দিয়ে একশো আশি ডিগ্রি। ঠিক আছে, এই যে একশো আশি ডিগ্রি। সো এইভাবে এই যে দেখছেন একদমই এই যে জিরো ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি কমপ্লিট, কিন্তু এই যে দেখেন জিরো ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি টোটালি কমপ্লিট। এবার আসেন এটার একটা শর্টকাট প্রসেস দেখাই দিয়েছে, লাইক এবার স্যার আমি এটাকে রিফ্লেক্ট করব কিভাবে, এটাকে যদি আমরা রিফ্লেক্ট করতে চাই সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, তাহলে আমার কোন কোন লেয়ারটা রিফ্লেক্ট করতে হবে সেগুলোকে আমি সিলেক্ট করে নিচ্ছি শিফটে ধরে। এই যে আমি শিফটে ধরে সেগুলোকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি কন্ট্রোল ডি তে প্রেস করলাম। দেখেন এই যে কন্ট্রোল ডি তে প্রেস করলে কি হলো, এগুলো ডুপ্লিকেট হলো এবং টান দিয়ে এগুলাকে আমি এই যে লেয়ারের উপরে নিয়ে আসলাম, এই লেয়ার গুলো আলাদা হয়ে গেছে দেখেন। এবার যেটা করব সেটা হচ্ছে রাইট বাটনে ক্লিক করে, রাইট বাটনে ক্লিক করে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে ফ্লিপ হরাইজন্টাল, রাইট বাটনে ক্লিক করে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে ফ্লিপ হরাইজন্টাল। আমি যদি এটাতে ক্লিক করি, ওয়েট এ মিনিট,
স্যার, এটা ভার্টিক্যাল হবে না?